Professors current affairs June দু হাজার পঁচিশ থেকে অতি গুরুত্বপূর্ণ পঞ্চাশটি এমসিকিউ সহ মোট সাতাশিটি প্রশ্ন। এই প্রশ্নগুলো BCS প্রিলিমিনারি, ব্যাংক, প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ, শিক্ষক নিবন্ধন, খাদ্য অধিদপ্তর সহ সকল চাকরি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এমসিকিউ পরীক্ষা দিয়ে আপনি আপনার প্রস্তুতি যাচাই করুন। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর প্রতিষ্ঠা করা হয় কবে? তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে প্রতিষ্ঠা করা হয়। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীন। চব্বিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত দেশে মোট সরকারি স্কুলের সংখ্যা কতটি? ছয়শো আটাশিটি। চব্বিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত দেশে মোট সরকারি স্কুলের সংখ্যা ছয়শো আটাশিটি। বাংলাদেশ কবে স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে? বিশ মে দু হাজার পঁচিশ। বাংলাদেশ বিশ মে দু হাজার পঁচিশ তারিখে স্যাটেলাইট ইন্টারনেটের যুগে প্রবেশ করে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ কোন দেশে প্রথমবারের মতো আম রপ্তানি শুরু করে? চীন। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ প্রথমবারের মতো চীন দেশে আম রপ্তানি শুরু করে। চোদ্দ মে দু হাজার পঁচিশ কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টর অব লিটারেচার বা ডিলিট ডিগ্রি প্রদান করে? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। চোদ্দ মে দু হাজার পঁচিশ তারিখে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডক্টর অব লিটারেচার বা ডিলিট ডিগ্রি প্রদান করে। বর্তমানে দেশে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কতটি? দুইটি। বর্তমানে দেশে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য দুইটি। দেশে প্রথমবারের মতো জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য ঘোষণা করা হয় কবে? সাত মে দু হাজার পঁচিশ। দেশে প্রথমবারের মতো জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য সাত মে দু হাজার পঁচিশ তারিখে ঘোষণা করা হয়। দেশে প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? রাজশাহী। দেশে প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য রাজশাহী জেলায় অবস্থিত। দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে কোন চা বাগানটি বাংলাদেশের চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়?
পঞ্চগড় টি কোম্পানি দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে পঞ্চগড় টি কোম্পানি চা বাগানটি বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত হয়। বর্তমানে বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা কতটি? একশো সত্তরটি। বর্তমানে বাংলাদেশ চা বোর্ড কর্তৃক নিবন্ধিত চা বাগানের সংখ্যা একশো সত্তরটি, পূর্বে একশো উনসত্তরটি ছিল, এটি আপডেট তথ্য। বর্তমানে জাতীয় যুব দিবস কবে? বারো আগস্ট। বর্তমানে জাতীয় যুব দিবস বারো আগস্ট তারিখে পালন করা হয়। বর্তমানে জাতীয় পরিসংখ্যান দিবস কবে? বিশ অক্টোবর। বর্তমানে জাতীয় পরিসংখ্যান দিবস বিশ অক্টোবর। সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করা হয় কবে? একুশে মে দু হাজার পঁচিশ। সাইবার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করা হয় একুশে মে দু হাজার পঁচিশ তারিখে। গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা কত শতাংশ? দশ শতাংশ। গ্রামীণ ব্যাংকে সরকারের মালিকানা দশ শতাংশ। গ্রামীণ ব্যাংকের পরিচালনা পরিষদের সদস্য সংখ্যা কতজন? তেরো জন। গ্রামীণ ব্যাংকের পরিচালনা পরিষদের সদস্য সংখ্যা তেরো জন। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হবে কবে? দোসরা জুন দু হাজার পঁচিশ। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট দোসরা জুন দু হাজার পঁচিশ তারিখে ঘোষণা করা হবে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জাতীয় বাজেটের আকার কত কোটি টাকা? সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জাতীয় বাজেটের আকার সাত লক্ষ নব্বই হাজার কোটি টাকা। দেশে কত ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস বা ভ্যাট স্মার্ট চালান ব্যবহার বাধ্যতামূলক? সাতাশ। বর্তমানে দেশে সাতাশ ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে ইলেকট্রনিক ফিসক্যাল ডিভাইস বা ভ্যাট স্মার্ট চালান ব্যবহার বাধ্যতামূলক। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে বাংলাদেশের চা সবচেয়ে বেশি রপ্তানি করা হয় কোন দেশে? সংযুক্ত আরব আমিরাত। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের চা সবচেয়ে বেশি রপ্তানি করা হয় সংযুক্ত আরব আমিরাতে। চোদ্দ মে দু হাজার পঁচিশ কোন দেশ আনুষ্ঠানিকভাবে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যোগ দেয়? কলম্বিয়া। চোদ্দ মে দু হাজার পঁচিশ তারিখে কলম্বিয়া আনুষ্ঠানিকভাবে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে যোগ দেয়। রোমান ক্যাথলিকদের দুইশো সাতষট্টিতম পোপ নির্বাচিত হন কে?
Robert Francis Prevost. Roman ক্যাথলিকদের দুইশো সাতষট্টিতম পোপ নির্বাচিত হন রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট। বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন কোন দেশে অবস্থিত? চীন। বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন চীন দেশে অবস্থিত। দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে শীর্ষ দেশ কোনটি? সিঙ্গাপুর। দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকের শীর্ষ দেশ সিঙ্গাপুর। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আপনারা যারা নতুন সকলকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে ইউটিউব অ্যালগোরিদমের কারণে পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো খুঁজে পাওয়া যাবে না। দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর কোরিয়া। দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ উত্তর কোরিয়া। দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশো বাইশতম। দুই হাজার পঁচিশ সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে বাংলাদেশের অবস্থান একশো বাইশতম। বিশ্বের সামরিক ব্যয় শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। বিশ্বের সামরিক ব্যয়ে বর্তমানে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে শীর্ষ দেশ কোনটি? নরওয়ে। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে শীর্ষ দেশ নরওয়ে। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সর্বনিম্ন দেশ কোনটি? ইরিত্রিয়া। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে সর্বনিম্ন দেশ ইরিত্রিয়া। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কততম? একশো উনপঞ্চাশতম। দুই হাজার পঁচিশ সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান একশো উনপঞ্চাশতম। মানব উন্নয়ন প্রতিবেদন দুই হাজার পঁচিশ অনুসারে মানব উন্নয়ন সূচকে শীর্ষ দেশ কোনটি? আইসল্যান্ড। মানব উন্নয়ন সূচকে বর্তমানে শীর্ষ দেশ আইসল্যান্ড। মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশে সর্বনিম্ন দেশ কোনটি? দক্ষিণ সুদান। মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশে সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান। মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান কততম? একশো তিরিশতম। মানব উন্নয়ন সূচক দুই হাজার পঁচিশে বাংলাদেশের অবস্থান একশো তিরিশতম। গড়ায়ুতে শীর্ষ দেশ কোনটি? মোনাকো। বর্তমানে গড় আয়ুতে শীর্ষ দেশ মোনাকো। বর্তমানে গড় আয়ুতে সর্বনিম্ন দেশ কোনটি? নাইজেরিয়া। বর্তমানে গড় আয়ুতে সর্বনিম্ন দেশ নাইজেরিয়া। বর্তমানে মাথাপিছু আয়ে শীর্ষ দেশ কোনটি? লিচটেনস্টাইন। বর্তমানে মাথাপিছু আয়ে শীর্ষ দেশ লিচটেনস্টাইন। বর্তমানে মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ কোনটি?
দক্ষিণ সুদান। বর্তমানে মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য দেশ কতটি? একশো পঁচিশটি। স্থায়ী সালিসি আদালতের বর্তমান সদস্য দেশ একশো পঁচিশটি। তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ কোন দেশ স্থায়ী সালিসি আদালত বা পিসিএ এর একশো পঁচিশতম সদস্যপদ লাভ করে? আর্মেনিয়া। তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ আর্মেনিয়া স্থায়ী সালিসি আদালতের একশো পঁচিশতম সদস্যপদ লাভ করে। নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ জাতিসংঘ সাধারণ পরিষদের কততম অধিবেশন শুরু হবে? আশিতম। নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশন শুরু হবে। এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে, কত তারিখ? নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? চব্বিশ থেকে পঁচিশ জুন দু হাজার পঁচিশ। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন চব্বিশ থেকে পঁচিশে জুন দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হবে। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? Hague, Netherlands. ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন হেগ, নেদারল্যান্ডস এ অনুষ্ঠিত হবে। দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? ভারতের বানু মুস্তাক। দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন ভারতের বানু মুস্তাক। কোন ছোট গল্পের সংকলনের জন্য দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়? হার্ট ল্যাম্প। হার্ট ল্যাম্প ছোট গল্পের সংকলনের জন্য দু হাজার পঁচিশ সালের আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়। বাংলা একাডেমি প্রবর্তিত দু হাজার পঁচিশ সালের রবীন্দ্র পুরস্কার লাভ করেন কে? সঠিক উত্তর ঘ, বাংলা একাডেমি প্রবর্তিত দু হাজার পঁচিশ সালের রবীন্দ্র পুরস্কার লাভ করেন ডক্টর অসীম দত্ত এবং A M M Mohiuzzaman Chowdhury Moyna. দু হাজার চব্বিশ সালের নজরুল পুরস্কার লাভ করেন কে? ক ও খ, আব্দুল হাই শিকদার, নাসিম আহমেদ। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট প্রবর্তিত দু হাজার চব্বিশ সালের নজরুল পুরস্কার লাভ করেন আব্দুল হাই শিকদার ও নাসিম আহমেদ। ঢাকা প্রিমিয়ার ক্রিকেট লিগে চব্বিশতম শিরোপা লাভ করে কোন দল? Abahani limited. Dhaka premier cricket লিগে চব্বিশতম শিরোপা লাভ করে Abahani limited. Bangladesh federation cup প্রতিযোগিতায় ছত্রিশতম শিরোপা লাভ করেন কোন দল? Bashundhara Kings. Bangladesh federation cup প্রতিযোগিতায় ছত্রিশতম শিরোপা লাভ করে বসুন্ধরা কিংস। এগারোতম নারী ফুটবল বিশ্বকাপে মোট কতটি দল অংশগ্রহণ করবে? আটচল্লিশটি। এগারোতম নারী ফুটবল বিশ্বকাপে মোট আটচল্লিশটি দল অংশগ্রহণ করবে। দুই হাজার একত্রিশ সালের এগারোতম নারী ফুটবল বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে?
যুক্তরাষ্ট্র। দু হাজার একত্রিশ সালে এগারোতম নারী বিশ্বকাপ ফুটবল যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হবে। সাম্প্রতিক প্রশ্নোত্তর বাংলাদেশ অংশ। উনিশে মে দু হাজার পঁচিশ পর্যন্ত দেশে তৈরি পোশাকে পরিবেশ বান্ধব কারখানা রয়েছে কতটি? সঠিক উত্তর দুইশো তেতাল্লিশটি। এই প্রশ্নটি প্রফেসর কারেন্ট অ্যাফেয়ার্সে দুইশো সাঁইত্রিশটি দেওয়া ছিল। বিজিএমইএ এর তথ্য মতে বর্তমানে বাংলাদেশে মোট দুইশো তেতাল্লিশটি পোশাক ও টেক্সটাইল কারখানা লিড সনদ পেয়েছে। সম্প্রতি বাংলাদেশিদের জন্য গ্রিন চ্যানেল ভিসা ব্যবস্থা চালু করেছে কোন দেশ? চীন। সম্প্রতি বাংলাদেশিদের জন্য গ্রিন চ্যানেল ভিসা ব্যবস্থা চালু করেছে চীন। হজ অ্যাপ লাব্বাইক উদ্বোধন করা হয় কবে? আঠাশ এপ্রিল দু হাজার পঁচিশ। হজ অ্যাপ লাব্বাইক আঠাশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে উদ্বোধন করা হয়। ধূমকেতু এক্সপ্লোরেশন টেকনোলজিস লিমিটেড দেশের প্রথম বাণিজ্যিক সাব অরবিটাল রকেট বিদ্রোহী উন্মোচন করে কবে? ছয় মে দু হাজার পঁচিশ। ধূমকেতু এক্সপ্লোরেশন টেকনোলজিস লিমিটেড দেশের প্রথম বাণিজ্যিক সাব অরবিটাল রকেট বিদ্রোহী উন্মোচন করে ছয় মে দু হাজার পঁচিশ তারিখে। দেশের প্রথম এআই সম্মেলন কোন বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়? ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে। দেশের প্রথম এআই সম্মেলন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হয়। দেশের প্রথম টার্ন টেবিল তৈরি করে most innovative technology leader of the year লাভ করেন কে? প্রকৌশলী মোহাম্মদ তাসরুজ্জামান বাবু। দেশের প্রথম টার্ন টেবিল তৈরি করে most innovative technology leader of the year লাভ করেন প্রকৌশলী Mohammad Tasruzzaman Babu. Permanent court of arbitration এর সদস্য হিসেবে নিয়োগ পান কে? বাংলাদেশ সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি Moinul Islam Chowdhury. Permanent court of arbitration এর সদস্য হিসেবে নিয়োগ পান বাংলাদেশ সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী। উনিশে মে দু হাজার পঁচিশ সপ্তম বাংলাদেশি হিসেবে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেন কে? ইকরামুল হাসান শাকিল। উনিশে মে দু হাজার পঁচিশ সপ্তম বাংলাদেশি হিসেবে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেন ইকরামুল হাসান শাকিল। দেশে পানি দূষণের শীর্ষ খাত কোনটি? পোশাক কারখানা, দ্বিতীয় চামড়া শিল্প। দেশে পানি দূষণের শীর্ষ খাত প্রথমে পোশাক কারখানা, দ্বিতীয় হচ্ছে চামড়া শিল্প। সম্প্রসারিত টিকাদান কর্মসূচির কার্যকর টিকা পাওয়ার হার সবচেয়ে বেশি কোন জেলায়? ভোলা জেলায় বিরানব্বই পয়েন্ট দুই পার্সেন্ট। সম্প্রসারিত টিকাদান কর্মসূচির কার্যকর টিকা পাওয়ার হার সবচেয়ে বেশি ভোলা জেলায়। চট্টগ্রামের কালুরঘাটে কর্ণফুলী নদীর রেলসহ সড়ক সেতু নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় কবে?
চোদ্দ মে দু হাজার পঁচিশ চট্টগ্রামের কালুরঘাটে কর্ণফুলী নদীর রেলসহ সড়ক সেতু নির্মাণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয় চোদ্দ মে দু হাজার পঁচিশ তারিখে। সম্প্রতি সিঙ্গাপুরের নির্বাচনে টানা চতুর্থবারের মতো নিরঙ্কুশ জয় পায় কোন দল? People's Action Party P A P. সম্প্রতি সিঙ্গাপুরের নির্বাচনে টানা চতুর্থবারের মতো নিরঙ্কুশ জয় পায় পিপলস অ্যাকশন পার্টি। কুখ্যাত আলকাট্রাজ কারাগার কোন দেশে অবস্থিত? যুক্তরাষ্ট্র। কুখ্যাত আলকাট্রাজ কারাগার যুক্তরাষ্ট্রে অবস্থিত। কানাডার নতুন পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? অনিতা আনন্দ। কানাডার নতুন পররাষ্ট্রমন্ত্রীর নাম অনিতা আনন্দ। উনিশে মে দু হাজার পঁচিশ ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্য কোন বিষয়ে একটি ঐতিহাসিক চুক্তি করে? প্রতিরক্ষা ও নিরাপত্তা, মৎস্য সম্পদ ও যুব গতিশীলতা বিষয়ে। উনিশে মে দু হাজার পঁচিশ ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাজ্য প্রতিরক্ষা ও নিরাপত্তা, মৎস্য সম্পদ এবং যুব গতিশীলতা বিষয়ে একটি ঐতিহাসিক চুক্তি করে। সম্প্রতি নির্বাচিত মার্কিন বংশোদ্ভূত নতুন পোপের নাম কি? রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট বা চতুর্দশ লিও। সম্প্রতি নির্বাচিত মার্কিন বংশোদ্ভূত নতুন পোপের নাম রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট বা চতুর্দশ লিও। পরীক্ষা প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে, রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট বা চতুর্দশ লিও কোন দেশের নাগরিক? মার্কিন যুক্তরাষ্ট্র বা আমেরিকা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব সফর করেন কবে? তেরো মে দু হাজার পঁচিশ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব সফর করেন তেরো মে দু হাজার পঁচিশ তারিখে। ডোনাল্ড ট্রাম্পের জন্মদিন ও যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর দুইশো পঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী কবে পালিত হয়? চোদ্দ জুন দু হাজার পঁচিশ। ডোনাল্ড ট্রাম্পের জন্মদিন ও যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর দুইশো পঞ্চাশতম প্রতিষ্ঠাবার্ষিকী চোদ্দ জুন দু হাজার পঁচিশ তারিখে পালিত হয়। অনেপালি ব্যক্তিদের মধ্যে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট উনিশতম বারের মতো আরোহণ করেন কে? ব্রিটিশ পর্বতারোহী কেন্ট কোল। অনেপালি ব্যক্তিদের মধ্যে বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট উনিশতম বারের মতো আরোহণ করেন ব্রিটিশ পর্বতারোহী কেন্টন কোল। সম্প্রতি কোন দেশের প্রেসিডেন্ট টানা পনেরো ঘন্টা সংবাদ সম্মেলন করে বিশ্ব রেকর্ড করেন? মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু। সম্প্রতি মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু টানা পনেরো ঘন্টা সংবাদ সম্মেলন করে বিশ্ব রেকর্ড করেন। The government of China বইটির লেখক কে? চীনের president Xi Jinping. The government of China বইটির লেখক শি জিনপিং। বিশ্বের বৃহত্তম উভচর বিমান এজি সিক্স জিরো জিরো তৈরি করে কোন দেশ? চীন। বিশ্বের বৃহত্তম উভচর বিমান এজি সিক্স জিরো জিরো তৈরি করে চীন। Kurdistan Workers Party P K K আনুষ্ঠানিকভাবে বিলুপ্তির ঘোষণা করা হয় কবে?
বারো মে দু হাজার পঁচিশ কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি পিকেকে আনুষ্ঠানিকভাবে বিলুপ্তির ঘোষণা করা হয় বারো মে দু হাজার পঁচিশ। গাজা হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন কোন দেশ গঠন করে? যুক্তরাষ্ট্র। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই হাসপাতাল চালু করে কোন দেশ? চীন। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই হাসপাতাল চালু করে চীন। ছাব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ পিএলও এর ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? হোসেন আল শেখ। ছাব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ পিএলও এর ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন হোসেন আল শেখ। দশ মে দু হাজার পঁচিশ ভারতের বিরুদ্ধে চালানো পাকিস্তানের সামরিক অভিযানের নাম কি? অপারেশন বুনিয়ান মারসুম। দশ মে দু হাজার পঁচিশ ভারতের বিরুদ্ধে চালানো পাকিস্তানের সামরিক অভিযানের নাম অপারেশন বুনিয়ান মারসুম। ভারত প্রথম অপারেশন সিন্দুর নামে পাকিস্তানের উপর অভিযান পরিচালনা করেছিল। বিশ্বের একমাত্র মাইসোটোমা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? সুদানে। বিশ্বের একমাত্র মাইসোটোমা গবেষণা কেন্দ্র সুদানে অবস্থিত। সম্প্রতি আফ্রিকার কোন দেশ সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে? মালি। সম্প্রতি আফ্রিকার মালি সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে। আর এস টোয়েন্টি ফোর কোন দেশের ক্ষেপণাস্ত্র? রাশিয়া। ইয়েমেনের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? সালেম বিন বুরাইক। ইয়েমেনের নতুন প্রধানমন্ত্রীর নাম সালেম বিন বুরাইক। আঠারো জুন দু হাজার পঁচিশ প্যালেস্টাইন রাষ্ট্র নিয়ে আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। আঠারো জুন দু হাজার পঁচিশ প্যালেস্টাইন রাষ্ট্র নিয়ে আন্তর্জাতিক সম্মেলন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অনুষ্ঠিত হবে। যুক্তরাষ্ট্র ইউক্রেন খনিজ সম্পদ চুক্তির স্বাক্ষর করে কবে? তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ। যুক্তরাষ্ট্র ইউক্রেন খনিজ সম্পদ চুক্তি স্বাক্ষর করে তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। পাকিস্তানের ফেডারেল মন্ত্রিসভা দেশের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনিরকে কোন পদে পদোন্নতির অনুমোদন দেয়? Field marshal. পাকিস্তানের ফেডারেল মন্ত্রিসভা দেশের সেনাপ্রধান জেনারেল সৈয়দ আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদে পদোন্নতির অনুমোদন দেয়। তিনি পাকিস্তানের দ্বিতীয় ব্যক্তি এই পদক পাচ্ছেন। পেশাদার ফুটবল লিগে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন ক্লাব? মোহামেডান। পেশাদার ফুটবল লিগে প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় মোহামেডান। তেরোতম নারী ওয়ানডে বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? ভারতে। তেরোতম নারী ওয়ানডে বিশ্বকাপ ভারতে অনুষ্ঠিত হবে। সম্প্রতি আফগানিস্তানে কোন খেলাকে নিষিদ্ধ করা হয়? দাবা খেলা। সম্প্রতি আফগানিস্তানে দাবা খেলাকে নিষিদ্ধ করা হয়। পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও এবং পোস্টগুলো দেখার জন্য আবারও আপনাদেরকে ম্যাথ বাংলা জিকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা কোন পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন সেটি কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ করছি। ম্যাথ বাংলা জিকে চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।